তো এখানে আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে কি del square into one by r। তো যেহেতু আমার এখানে ডেল স্কয়ার আর আর এর মানটা আছে, তো এই দুইটা মান আমি প্রথমে এখানে বসাই দেব। তো এখানে কি আসতেছে যে ডেল স্কয়ার মান হচ্ছে কি del x square by del x square plus del del y square plus del square by del z square, অর্থাৎ এই যে মানটা, এই মানটা বসাইলাম ইনটু ওয়ান, এই আর এর পরিবর্তে আমরা লিখতে পারি x square plus y square plus z square to the power হচ্ছে মাইনাস হাফ। এখন আমরা একটা সূচকের সূত্র করছি, সেটা হচ্ছে কি a to the power minus one equal হচ্ছে ওয়ান বাই এ। এখন দেখো এইটুকুকে যদি আমরা এ ধরি তাহলে ওয়ান বাই এর পরিবর্তে a inverse one by a লিখতে পারি। তো এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি যে del square by del x square plus del square by del y square plus del square by del z square into এইটুকু ওয়ান বাই এর পরিবর্তে আমরা লিখতে পারি x square plus y square plus z square into minus one by two. তো এই যে a to the power one minus এর পরিবর্তে আমরা কি লিখতে পারি ওয়ান বাই এ লিখতে পারি। এখন দেখো এখন দেখো এই পুরাটুকুর সাথে এইটুকু গুণাকার আছে, তো এখানে আমরা x এর সাথে এখানে এইটুকু ফাংশনটুকু হচ্ছে এই এই ব্যবকলনীয় সাথে হলো কি গুণাকার আছে, আবার এইটুকুর সাথে গুণাকার আছে, এইটুকুর সাথে গুণাকার আছে। তো আমরা কি করব, আলাদা আলাদা করে প্রত্যেকটাকে গুণ করব। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি হচ্ছে কি যে del del x square into হচ্ছে x square plus y square plus z square to the power হচ্ছে মাইনাস হাফ। একইভাবে plus del square by del y square into লিখতে পারি হচ্ছে কি x square plus y square plus z square into minus one by two.
আবার এইটুকুর সাথে যেহেতু এটা গুণাকার আছে, তো আমরা লিখতে পারি x square plus y square plus z square, ও সরি এখানে এই এই মানটা আগে লিখতে হবে যে del square by del z square into হচ্ছে x square plus y square plus z square minus half. দেখো এইটুকু এইটুকু হচ্ছে একটা ব্যবকলনীয় সমীকরণ, তো এটা হচ্ছে তার ফাংশন। তো এখানে x সাপেক্ষে এইটুকুরে ডিফারেন্সিয়াল করতে পারবো, এখানে y সাপেক্ষে এইটুকু ডিফারেন্সিয়াল করতে পারবো, আবার এইটুকু z সাপেক্ষে এইটুকু ডিফারেন্সিয়াল করতে পারবো। তো এইটা যদি আমি একত্রে ভাবে করতে চাই তো এটা অনেক কঠিন হয়ে যাবে, যার কারণে আমরা এইটুকু প্রথম অংশ, এইটুকু দ্বিতীয় অংশ আর এইটুকু তৃতীয় অংশ ধরে তিনটা ধাপে আর আমরা এই অঙ্কটা করব। এখন দেখো, তাহলে আমি প্রথম অংশটুকু মুছে দিই। দেখো আমার প্রথম অংশ কি বলছে, মূলত তোমরা যদি এই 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 অংশটুকু বোঝো, প্রথম অংশটুকু যদি বোঝো, তাহলে দ্বিতীয় অংশ তৃতীয় অংশ তোমরা নিজেরাই করতে পারবা। আর এই অঙ্কের এইটুকুই হচ্ছে মূল পার্ট। এই অধিকাংশ স্টুডেন্টই এই যে এই যে এই এইটুকু থেকে কিভাবে সমাধানটা করতে হয় এইটুকু অনেকেই বোঝে না, যার কারণে তোমরা যদি এইটুকু অংশ ভালো করে বুঝতে পারো তাহলে তোমাদের এই পুরো অঙ্কটা করতে তোমাদের জন্য বিষয়টা সহজ হবে। এখন দেখো প্রথম অংশ কি বলছে, আমাদের প্রথম অংশ বলছে যে del square by del x square into x square plus y square plus z square minus one by two. তো এই অংশটুকুকে দেখো এখানে দুইবার ব্যবকলনীয় বিষয়টা আছে, দুইবার, এখানে দেখো এক্স স্কয়ার আছে, তো আমি একসাথে দুইবার ব্যবকলন করতে পারবো না, যার কারণে আমাকে করতে হবে এটা আমি আলাদা আলাদাভাবে লিখবো। সেটা কিভাবে, তো এটাকে আমি সমান সমান দিয়া আমি একবার লিখলাম ব্যবকলনীয় সমীকরণ যে del by del x into, এখানে যেহেতু দুইবার আছে তো আমি একবার এখানে লিখলাম আরেকবার ভিতরে লিখলাম, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি del by del x into হচ্ছে কি x square plus y square plus z square into minus minus one by two. তো দেখো এইটুকুকে আমি দুইবার ভাঙাই গেছি, অর্থাৎ এই ডেল ডেল যদি আবার গুণন করি তাহলে ডেল স্কয়ার হয়, আবার এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার, অর্থাৎ এটাকে আমি ভাঙাই দুইবার করে লিখছি, কারণ একত্রে ভাগ একত্রে দুইবার একসাথে হচ্ছে কি ব্যবকলন করা যাবে না। দেখো এইটা যেহেতু এই ডেল এক্স এর ব্যবকলনীয় ফাংশন, তো এই ফাংশনটুকুকে আমার কি করতে হবে, ব্যবকলন করতে হবে। তো এইটাই হলো মূল বিষয় যে তোমরা যদি এইটুকু ভালো করে বোঝো তাহলে তুমি এই বিষয়টা অনেক সহজেই করতে পারবে। এখন দেখো এইখানে এটা একটা ফাংশন, আমার কি করতে হবে, এই ফাংশনের সম্পূর্ণটাকে একবার ব্যবকলন করতে হবে, আবার এই ফাংশনের ভিতরে যে এক্স স্কয়ার আছে এই এক্স স্কয়ারকে আবার দ্বিতীয়বার ব্যবকলন করতে হবে। এখন দেখো কিভাবে, তো আমি ডেল বাই ডেল এক্সটা প্রথমে নিলাম, ডেল বাই ডেল এক্স। এখন দেখো যখন আমি এই এক্স সাপেক্ষে পুরোটাকে ব্যবকলন করব, তো ব্যবকলনের আমাদের একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি যে d by dx into x to the power n, এইটার পরিবর্তে আমরা লিখতে পারি কি যে n into x to the power n minus one, অর্থাৎ যেটা পাওয়ার থাকবে ওই পাওয়ারটা সামনে চলে আসবে আর পাওয়ার থেকে এক কমে যাবে। এখন দেখো এখানে যেহেতু পাওয়ার আছে মাইনাস ওয়ান বাই টু, তো এই মাইনাস ওয়ান বাই টুটা সামনে চলে আসলো। এরপরে কি আছে x square plus y square plus z square, তো এইটুকু লিখলাম যে x square plus y square plus z square লিখলাম। তো লেখার পরে এখানে যেহেতু বলছি পাওয়ার থেকে এক বিয়োগ হবে, তাহলে আমরা লিখি যে minus one by two minus one. তো আমার এই সম্পূর্ণটাকে ব্যবকলন হয়ে গেছে। এখন আমি বলছিলাম যে দ্বিতীয়বার এই ফাংশনের ভিতরে যে এক্স স্কয়ার আছে এই এক্স স্কয়ারকে ব্যবকলন করতে হবে। তো আমরা যদি এই এক্স সাপেক্ষে এই এক্স স্কয়ারকে যদি ব্যবকলন করি তাহলে আমরা লিখতে পারি হচ্ছে কি টু এক্স। তো তোমরা বলতে পারো যে এটা কিভাবে হইলো, সেটা হচ্ছে কি দেখো যদি আমরা d by dx into x square থাকে, তো এই যে টুটা সামনে চলে আসবে টু এক্স, আর হচ্ছে এই যে টু এর থেকে যদি ওয়ান বাদ দিয়ে দিই তাহলে কি থাকে টু এক্স থাকে। তো আমরা যখন এই এক্স স্কয়ারকে এক্স এর সাপেক্ষে ব্যবকলন করব তাহলে আমরা সরাসরি আমরা কি লিখতে পারি টু এক্স লিখতে পারি। তো এখানে আমরা কি করলাম, এখানে এটার সাপেক্ষে যখন এটাকে মানে এই এই ব্যবকলন এই এই এক্স স্কয়ারকে যখন আমরা কি করলাম ব্যবকলন করলাম, তো আমরা এটার পরিবর্তে টু এক্স লিখতে পারি। তো আমরা এটা পুরোটাই এইভাবে লিখতে পারি। এখন দেখো এই যে দেখো এই যে টু আর এই যে টু ছিল এই টুটা হচ্ছে কি কাটা। তো আমাদের এখন কি থাকতেছে del by del x into minus x square plus y square plus z square into, দেখো এই যে মাইনাস হাফ আর মাইনাস ওয়ান বিয়োগ করলে হয় minus three by two into হচ্ছে কি এক্স। তো আমরা প্রথমে কি করলাম, এই ডেল বাই ডেল এক্স এর সাপেক্ষে এইটুকু কি করলাম, ব্যবকলন করলাম। এখন দেখো ব্যবকলন করে কি পাইছি যে minus x square plus y square plus z x square by হচ্ছে কি minus three by two into হচ্ছে কি এক্স। তো দেখো এই অংশটুকুকে আবার কি করব, এই ডেল বাই ডেল এক্স এর সাপেক্ষে কি করব, ব্যবকলন করব। এখন দেখো কিভাবে, এখন দেখো এইটুকুকে যদি আমরা ইউ ধরি আর এইটুকু যদি ভি ধরি, তো এখানে কি করব আমরা ইউভি এর যে মেথডটা আছে সেটাকে অ্যাপ্লাই করব। এখন কিভাবে ইউভি মেথডটা কিভাবে অ্যাপ্লাই করব, দেখো যখন আমরা ইউ কে ব্যবকলন করব তখন ভিটা স্থির থাকবে, আবার ভি কে যখন ব্যবকলন করব তখন হচ্ছে কি ইউ স্থির থাকবে। তো প্রথমে আমরা কি করব, এই অংশটুকুকে আগে ব্যবকলন করব, এক্সটা কি রাখবো, স্থির রাখবো। তো এই মাইনাস এক্সটা আমরা সামনে নিয়ে আসলাম, এই মাইনাস এক্সটা কি করলাম সামনে নিয়ে আসলাম। তো মাইনাস এক্সটাকে আমরা স্থির রাখবো, তো আমরা এক্স লিখলাম। এখন এই ডেল বাই ডেল এক্স এর সাপেক্ষে এই ফাংশনটুকু কি করব, ব্যবকলন করব। তো ওই যে আগের যে নিয়মটা করছিলাম সেই একই নিয়মে করব যে মাই এই যে পাওয়ারটা যে আছে উপরে, এই পাওয়ারটা সামনে চলে আসবে, অর্থাৎ মাইনাস থ্রি বাই টুটা সামনে চলে আসলো। তো এই অংশটুকুকে যদি আমরা ব্যবকলন করি তাহলে আমরা এই মাইনাস থ্রি বাই টুটা সামনে চলে আসলো, এইটুকু এখন লিখবো যে x square plus y square plus z square, আর এই যে পাওয়ার থেকে ওয়ান বিয়োগ হবে minus three by two minus হচ্ছে ওয়ান। এখন দেখো এই যে আবার ভিতরে এক্স স্কয়ার আছে, এই এক্স স্কয়ার যদি ডেল বাই ডেল এক্স এর সাপেক্ষে যদি ব্যবকলন করি তাহলে আমি কি লিখতে পারি, টু এক্স লিখতে পারি আগের নিয়মে, প্লাস। এখন দেখো আমরা এই অংশগুলো যখন হলো ব্যবকলন করছি তখন এক্স টা স্থির ছিল, এখন এই অংশটুকু স্থির রাখবো আর এক্স কে কি করব, ব্যবকলন করব। তো এই অংশটুকু স্থির রাখি যে plus x square plus y square plus z x square, এটা হচ্ছে কত মাইনাস থ্রি বাই টু। তো এইটাকে স্থির রাখলাম। এখন x সাপেক্ষে যখন x কে ব্যবকলন করব এটা জানি হচ্ছে হলো ওয়ান। তো আমরা জানি যে del by del x into x equal হচ্ছে কত ওয়ান, অর্থাৎ x এর সাপেক্ষে যখন আমি x কে ব্যবকলন করব তখন হচ্ছে কি আমরা ওয়ান লিখতে পারি।
এখন একটা জিনিস খেয়াল করো যে এই টু আর এই টু হচ্ছে কি কাটা। তো এখন এখানে দেখো এই x x আর x টা কি হবে x square, তাহলে আমরা লিখতে পারি যে মাইনাস মাইনাস এই থ্রি আর এই x আর এই x, এখানে হবে কি মাইনাস থ্রি এক্স স্কয়ার ইনটু, এখন দেখো এই যে এইটুকু বিয়োগ করলে হয় হচ্ছে x square plus y square plus z square to the power হচ্ছে মাইনাস ফাইভ বাই টু, অর্থাৎ মাইনাস থ্রি বাই টু থেকে মাইনাস ওয়ান বাদ দিলে থাকে হচ্ছে কি মাইনাস ফাইভ বাই টু। তারপর কি থাকতেছে যে plus x square plus y square plus z square into হচ্ছে মাইনাস থ্রি বাই হচ্ছে কত টু। আশা করি এই পর্যন্ত তোমরা সবাই বুঝতে পারছো। এখন দেখো এই অংশটুকু আমি মুছে দিলাম, এখন এইটুকু দেখো আমরা কি করতে পারি। এখন একটা জিনিস খেয়াল করো যে এখানে মাইনাস আছে, তো এইখানে একটা জিনিস খেয়াল করো যে এখানে আছে হচ্ছে মাইনাস ফাইভ বাই টু, তো আমরা a to the power minus one পরিবর্তে আমরা কি ওয়ান বাই এ লিখতে পারি না? তো এইটুকু পুরোটুকু যদি আমরা এ ধরি আর এই ইনভার্স ইনভার্স হচ্ছে মাইনাস ফাইভ বাই টু কে যদি পাওয়ার ধরি, তো মাইনাস ফাইভ বাই টু এর পরিবর্তে ওয়ান বাই এ লিখতে পারি না? তো এই অংশটুকু দেখো আমরা এইভাবে লিখতে পারি না যে minus three x square into এইটুকু যদি আমরা পাওয়ার আকারে লিখি তাহলে আমরা লিখতে পারি যে one by x square plus y square plus z square into হচ্ছে ফাইভ বাই টু, অর্থাৎ যে মাইনাস ফাইভ বাই টু এর পরিবর্তে ওয়ান বাই এটা হইল, প্লাস আমি এই যে এই অংশটুকু এই অংশটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি না যে one by x square plus y square plus z square to the power হচ্ছে কত থ্রি বাই টু, অর্থাৎ মাইনাস থ্রি বাই টু ছিল, এর পরিবর্তে হচ্ছে কি থ্রি বাই টু। তো আমরা এই এই লাইন থেকে আমরা এই লাইন অবশ্যই লিখতে পারি। এখন দেখো এখানে মাইনাস কমন নিলাম, তো এই যে এখানে x square plus y square plus z square to the power five by two এটা আমরা লসাগু নেব। তা আমরা লিখতে পারি x square plus y square plus z square to the power হচ্ছে কত ফাইভ বাই টু। তো এইটুকুকে যখন আমরা লসাগু নেব তো আমরা দেখো আমরা কি লিখতে পারি এই অংশটুকু যখন লসাগু নিব তখন আমরা লিখতে পারি হচ্ছে কি, এই অংশটুকু এই অংশটুকু ভাগ, তাহলে থাকে হচ্ছে কত, শুধু থাকে মাইনাস থ্রি এক্স স্কয়ার। এখন দেখো যখন আমরা এই অংশটুকুকে এই অংশটুকু দ্বারা ভাগ করব, তো আমরা কি জানি, দেখো এখানে পাওয়ার আছে হচ্ছে কত ফাইভ বাই টু, তো five by two minus three by two, অর্থাৎ এটা যদি আমরা লসাগু করি টু, তাহলে ফাইভ মাইনাস থ্রি অর্থাৎ টু বাই টু, অর্থাৎ কত থাকে ওয়ান। অর্থাৎ যখন আমরা এই অংশটুকুকে এই অংশ দ্বারা ভাগ করব তখন আমার কি থাকবে x square plus y square plus z square. তো এখানে আমরা লিখতে পারি plus x square plus y square plus z square. আশা করি এই পর্যন্ত তোমরা সবাই বুঝতে পারছো। এখন দেখো এই যে মাইনাস আছে, এই মাইনাস দ্বারা সম্পূর্ণটাকে গুণ করে দেব। দেখো এখন যদি সম্পূর্ণটাকে গুণ করি তাহলে কি থাকে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ three x square minus x square minus y square minus z square, আর এইটুকু সেম থাকবে, অর্থাৎ x square plus y square plus z square to the power হচ্ছে কত ফাইভ বাই টু। এখন দেখো এই যে মাইনাস থ্রি এক্স স্কয়ার থেকে যদি একটা এক্স স্কয়ার চলে যায় তাহলে আমাদের কি থাকে যে two x square minus y square minus z square, আর এখানে নিচে থাকে এক্স স্কয়ার ভাগ x square plus y square plus z square to the power হচ্ছে কত ফাইভ বাই টু। তো এই যে অংশটুকু, এই অংশটুকু কোন অংশটুকু পাইলাম আমরা হচ্ছে এই যে del square by del x square into x square plus y square plus z square minus half, এই অংশটুকুকে যখন আমরা ব্যবকলনীয় করলাম তখন আমরা এই অংশটুকু পেলাম, অর্থাৎ এই অংশটুকু হচ্ছে সমান হচ্ছে কি এটা, এটাকে আমরা হচ্ছে সমীকরণ এক দিব, এই অংশটুকুকে দেব সমীকরণ এক। এখন অনুরূপভাবে অনুরূপভাবে যখন অনুরূপভাবে যখন আমরা del square by del y square into x square plus y square plus z square into minus হাফের মান বের করব, তো অনুরূপভাবে যখন এই মানটা বের করব তখন শুধু একটা জায়গায় চেঞ্জ হবে, এই যে টু এক্স স্কয়ারের পরিবর্তে এখানে এই y এর ক্ষেত্রে হবে কি টু ওয়াই স্কয়ার, অর্থাৎ এখানে দাঁড়াবে তখন minus x square plus two y square minus z square ভাগ হচ্ছে কত x square plus y square plus z square to the power হচ্ছে কত five by two. দেখো পরিবর্তনটা কোথায়? পরিবর্তনটা হচ্ছে এখানে x এর সাপেক্ষে যখন করছি তখন প্লাস টু এক্স স্কয়ার হয়েছে, একইভাবে যখন y এর সাপেক্ষে করছি তখন কি প্লাস ওয়াই স্কয়ার হয়েছে, আর সব বাকিগুলো মাইনাস। এখানে দেখো x এর সাপেক্ষে করছি তখন y minus z minus, আবার y এর সাপেক্ষে যখন করছি y টা প্লাস আর বাকিগুলো হচ্ছে কি মাইনাস। এখন তাহলে বলো তো যে যদি আমরা তাহলে এটা এক নাম্বার, এটা হচ্ছে কত দুই নাম্বার। এখন যদি আমরা z এর সাপেক্ষে করি যে del by del square by del z square into x square plus y square plus z square into minus one by two, এইটার সাপেক্ষে যখন করব তখন আমাদের কি হবে যে minus x square minus y square minus sorry plus two z square. তো এটাকে যখন আমরা করবো তাহলে x square plus y square plus z square into হচ্ছে কত ফাইভ বাই টু। তো এটা আমরা সমীকরণ তিন দিলাম। তো একটা জিনিস খেয়াল করো, দেখো মিলটা কোথায়, যখন x এর সাপেক্ষে করছি তখন টু এক্স স্কয়ার ধনাত্মক, সেটা হচ্ছে টু এক্স স্কয়ার, যখন y এর সাপেক্ষে করছি তখন y হচ্ছে two s two y square, আবার z এর সাপেক্ষে যখন করছি তখন হলো কি টু জেড স্কয়ার, আর বাকিগুলো হচ্ছে কি মাইনাস। দেখো এখানে minus x square minus y square, আবার দেখো minus y square minus z square. তো আশা করি তুমি যদি এই থাম এই থিমটা যদি মনে রাখো তাহলে তুমি এটা অবশ্যই খুব সহজেই করতে পারবে। এখন কি করব, এই তিনটা সমীকরণ কি করব যোগ করব, বা এই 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 তিনটা সমীকরণ যে আমরা প্রথমে যে একটা লিখে নিছিলাম পার্ট পার্ট করে যে লিখছিলাম ওইখানে বসাই দিলাম, তিনটা যদি যোগ করি যোগফল শূন্য আসবে। এখন দেখো এক নং দুই নং এবং তিন নং সমীকরণ কি করব যোগ করব। দেখো এক যোগ দুই যোগ তিন, এই তিনটা সমীকরণ কি করব যোগ করব। তো আমাদের প্রথম সমীকরণটা কি ছিল যে two x square minus y square minus z square ভাগ হলো কত x square plus y square plus z square five by two plus একইভাবে হলো কি two x square minus y square sorry two y সাপেক্ষে যেহেতু তাহলে minus x square plus two y square minus z square ভাগ হচ্ছে কি x square plus y square plus z square five by two plus একইভাবে আমরা minus x square minus y square plus two z square ভাগ হচ্ছে কত x square plus y square plus z square five by two. তো সবগুলো আমরা এখন যোগ করব। যোগ করে দেখো, তোমরা যখন এখানে যোগ করবা, তো আমরা এখানে প্রথমে এটা লসাগু নেব। তো x square plus y square plus z square into হচ্ছে ফাইভ বাই টু। তো এটাকে আমরা একটু সহজ করে একটু ছোট করার চেষ্টা করি। তো আমরা এইভাবে লসাগু করলে আমরা লিখতে পারি যে two x square minus two x square plus two y square minus two y square plus two z square minus two z square. তোমরা যদি একটু ভালো করে হিসাব করো, লসাগু করো, দেখবা যে এই মানটাই আসবে। তো তখন two x square two x square কাটা, two y square minus two x square কাটা, plus two z square two z square কাটা। তো উপরে কি থাকে? জিরো থাকে। তো x square plus y square plus z square five by হচ্ছে কত? টু, অর্থাৎ ইকুয়াল হচ্ছে কত? জিরো। তাহলে আমরা বলতে পারি হচ্ছে কি left hand side equal to right hand.